এদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত 11-12 তারিখের যে ঘটনা, 11 তারিখের খুন, এনার বাবা এবং দাদাকে এরা প্রথমে পুলিশের কাছে 9 জনের নামে এফআইআর করে। 2-3 জন অ্যারেস্ট হওয়া সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, যা নিজে আমি চোখে দেখে এসেছি, তার ক্ষতিপূরণও হয়নি। এরা মূলত বিচার চান এবং এরা রাজনৈতিক কারণে নয়, হিন্দু হওয়ার জন্যই এর বাবাকে এবং দাদাকে খুন করেছে। এদের পরিবার সেভারেল টাইম বলেছে, অনেকের সামনে বলেছে, আমার সামনেও আমি যেদিন যাই সেদিন বলেছে। বিষয়টা হচ্ছে এরা পুলিশের এগেনস্টে সিবিআই করার জন্য কলকাতাতে এসেছে, কিন্তু যে কায়দায় এখানে কালকে ঘর ভাঙা হয়েছে, ওনারা যা ছিলেন মহিলারা কতগুলো বাচ্চা নিয়ে, হ্যাটসঅফ। ওখানে তো তখন প্রথমে অন্য কেউ ছিল না, ওদের বাড়ি দুজন নাবালক ছেলেই ছাত্র, তারাই কিন্তু পুলিশকে প্রথম বাধা দেয়। এর ফলে 1 ঘন্টা সময় পেয়ে লয়ার বা বিজেপির নেতারা, বিশেষ করে সজল ঘোষ, তরুণজ্যোতি তেওয়ারি, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচি, পীযূষ কানোড়িয়া এবং আরও অনেকে, আমাদের লয়ার সূর্যনীল সহ অনেকেই, কৌস্তভ সহ লয়ার সহ অনেকেই পৌঁছে, আমাদের মহিলা লয়াররাও পৌঁছে যায়, সাধারণ মানুষও যুক্ত হয়, জানার দেবাশিস জানাও আছে, অনেকেই এসেছে প্রতিবাদে সামিল হয়েছে। কিন্তু এরা একটা অসম সাহসের সঙ্গে মাথা উঁচু করে নিজেদেরকে বিক্রি করেনি। তিন তিনবার 10 লক্ষ টাকা করে চেক নিয়ে সরকারি লোক, পুলিশের লোক, এডিএম গেছে। ইনার মা এবং ইনার বৌদি এবং ইনি নিজেও বলেছেন আমরা বিচার চাই, আর এই সরকারের পুলিশের জন্য আমার বাবা ও দাদা খুন হয়েছে, আমরা অন্য সবার সাহায্য নেব, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নেব না। যে সাহায্য কলকাতা হাইকোর্ট কম্পেনসেশন করার জন্য তারা যে 3 ম্যান কমিটি করেছে, জাতীয় মানবাধিকার কমিশন, স্টেট রাজ্য মানবাধিকার commission, state legal aid, legal services aid authority, এই তিনজনের প্রতিনিধি যে কম্পেনসেশন রেকমেন্ড করবে, কোর্ট যে কম্পেনসেশন স্যাংশন করবে, আমরা অধিকার আদায় করব। আমরা কারো দয়া ভিক্ষা নিতে রাজি নই, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের। কালকে ঘটনার পরে এই ভাইকে, চন্দন দাসের ভাই এবং হরগোবিন্দ দাসের পুত্র, একে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে এ ফলস এফআইআর লেখায় এবং একে দিয়ে ভিডিও করে যে এর বাড়িতে পরশুদিন একটি কালো কালো না কি কালারের স্করপিও এসে জোর করে নাকি তার পরিবারের লোককে তুলে নিয়ে আসে। মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাটা বলেছে তার পক্ষে সাজানোর জন্য রাজীব কুমারের বাহিনী এটা করে।
পুলিশ চলে যাওয়ার পরে আজকে উনি ট্রেনে উঠে বহরমপুর থেকে বিধায়ক কাঞ্চন মৈত্রর সহযোগিতা নিয়ে সরাসরি কলকাতা পৌঁছায়। পৌঁছে ওনার মাকে ফোন করে যে মা আপনি কোথায় আছেন? ওরা যেহেতু গেস্ট হাউসে এই অবস্থা, আমি আমার এখানে রেন্টাল হাউসে ওদেরকে তুলে নিই। কালকে এখানে এমএলএ অশোক দিন্দা, জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদাররা পাহারা দিয়েছে সারা রাত্রি ধরে। আজকেও দুজন এমএলএ এদেরকে পাহারা দিয়েছে। পাহারা দেওয়া মানে নিরাপত্তার জন্য, পুলিশের হাত থেকে এবং এদের হাত থেকে বাঁচানোর জন্য। কারণ কালকে বিকেলবেলা সেকেন্ড হাফে হিয়ারিং আছে এদের কেসের। এদের সপরিবারে এরা কোর্টে থাকতে চায়, লয়াররা করবে, এদের যে মনোনীত লয়ার, তো এরা থাকতে চায়, এরা বিচার পাওয়ার জন্য কলকাতা উচ্চ আদালতে এসেছে। একে দিয়েও ফলস কমপ্লেন স্টেটমেন্ট করিয়েছিল। ইতিমধ্যে একটু আগে ও স্টেটমেন্ট ভিডিও করে ছেড়েছে, আপনারা পেয়েছেন। আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে, যদি কিছু প্রশ্ন থাকে।
আচ্ছা, আজ এই যে পুলিশের বিরুদ্ধে যে হাইজ্যাকের অভিযোগটা উঠছেন আপনারা করছেন, সেই ঘটনাটাকে ফিরহাদ হাকিম
পুলিশের হাইজ্যাকের করার ক্ষমতা নেই।
বলছেন,
পুলিশের over action to satisfied her supremo Mamata Banerjee. ওনাদের যিনি সুপ্রিমো মালিক, উনি মনে করেন মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে পুলিশকে বেতন দেয়। বেতনটা যে আমার আপনার টাকা ট্যাক্সের পয়সা থেকে দেয়, এই নত্যসত্য জ্ঞান মমতা পুলিশ হারিয়ে ফেলেছে। তাই কেউ পশ্চিমবঙ্গ পুলিশও বলে না, কলকাতা পুলিশও বলে না, সবাই মমতা পুলিশ বলে।
এই গোটা বিষয়টাকে ফিরহাদ হাকিম বলছেন যে bjp রাজনীতি করছে। ফিরহাদ হাকিম এই গোটা ঘটনাটাকে বলছেন bjp রাজনীতি করছে।
না, রাজনীতি করছে না, bjp হিন্দুদের দরদি হিসেবে পাশে দাঁড়িয়েছে। এই লোকগুলোকে যদি কালকে সজল, তরুণজ্যোতি, কৌস্তভ, শঙ্কু, সূর্যনীলরা, পীযূষ কানোডিয়ারা না সাপোর্ট করতো, কালকে ওদের তো তুলে নিয়ে চলে যেত। এই ভাইকেই তো থানাতে রেখেছিল। ভাই কালকে কখন তুলে নিয়েছিল?
হ্যাঁ, রেখেছিল। সন্ধ্যে 6টার সময় নিয়ে গেছিল।
হ্যাঁ, একটু বলুন তো।
সন্ধ্যে 6টায় নিয়ে গেছিল।
সন্ধ্যে 6টায় নিয়ে গিয়ে আমাকে রাত্রি 11:45টার সময় ঘরে আবার নিয়ে
এই অনুপ কোথায় গেল?
পিছো পিছো রক্তিম, একটু পিছো।
আসে। দিয়ে সিকিউরিটি রাখে। আমি কোথাও পেচ্ছাপ করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, পিছিয়ে টয়লেট করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, বাড়িতে কোনো কাজ করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, আমার মিসেসেরও পেছনে আগে সিকিউরিটি থাকে।
এই ডাউন মাইক্রো ডাউন করো। মাইক ডাউন কর ইয়ার।
এইরকম করে টর্চার করছে আমাদের।
না, কিন্তু আপনাকে দিয়ে কি লেখানো হয়েছিল?
কি লেখানো হলো?
লেখানো হয়েছে কি এইগুলো নাম দাও, এইভাবেই করো, কিডন্যাপেরই করো, এইসব করো।
এই বুমটা নাও।
আমি তো কিডন্যাপ তো কোনো কিছু করিনি। ওরা আমার মায়েরা স্বেচ্ছায় এসছে কলকাতায় হাইকোর্টে কেস করার জন্য, এনআই তদন্ত নেওয়ার জন্য।
মানে আপনাকে দিয়ে বলানোর চেষ্টা হয়েছে আপনার কথা অনুযায়ী যে bjp র লোকেরা আপনার মাকে জোর করে তুলে নিয়ে গেছে,
না, কিছু নাম দিয়েছে।
তো হ্যাঁ, bjp র নাম দেয়,
তাই তো? হ্যাঁ, কয়েকজনের নাম দিয়ে।
কি কি বলানোর চেষ্টা হয়েছে?
কারা তুলে নিয়ে এসছে আপনাদেরকে? নামগুলো কি কি?
নাম এখানে দেওয়া হয়নি, ওইখানে আমাদের কোনো নাম,
হ্যাঁ,
কে তুলে নিয়ে গেছিল থানায়? তো বলছি তো,
থানায় আমাদেরকে নিয়ে গেছিলো।
কিন্তু আপনার বক্তব্য কি? মানে আপনারা স্ব ইচ্ছায় এসেছেন?
আমরা স্বেচ্ছায় কলকাতায় এসেছি আমার মায়ের বোনের।
বুমটা একটু নামাও, বুমটা একটু নামাও, মুখটা ঢুকে যাচ্ছে তো এদিক দিয়ে।
বললাম তো পারপাস কোর্টে আসার জন্য।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকেও আপনার মুর্শিদাবাদে গিয়ে বলেছে যে আপনাদেরকে জোর করে নিয়ে আসছে।
না, কোনো জোর করে নয়। আমাদের মা, দিদি, বৌদি স্বইচ্ছায় কলকাতায় এসেছে কোর্টে, হাইকোর্টে কেসটা করার জন্য।
মানে এই যে এখানে যে রয়েছেন সেটাও আপনারা স্বইচ্ছায়?
এনআই তদন্ত নেওয়ার জন্য স্বইচ্ছায়।
না, এখানে তো আমি এনেছি, ওখানে আক্রান্ত হয়েছে বলে। রাজ্যের বিরোধী দলনেতা মানে কি? বিরোধী দলনেতা মানে পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারি দল দ্বারা আর জেহাদিদের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে দাঁড়াবো।